বাইরে যান, মুখ ওয়াশ করে আসেন, বাইরে থেকে যান। একটু পর পর এটা এটা খাই আসে,
এই কি ব্যাপার, আমার আব্বুর ধাক্কা দেওয়া হয়েছে কে?
ধাক্কা দেবো না কি করবো? একটু পর পর বাইরে যায়, কি না কি খায় আসে, মুখ থেকে দুর্গন্ধ আসে।
তাতে তোমার সমস্যা কি?
এই তোমার বাপে মিথ্যাবাদী, বুঝতে পারছো? ফাঁসিতেছে আমারে।
যদি আমার বাবার কথা সত্য হয় তাতে তোমার 12টা বাজছে, আর যদি আমার বাবার কথা মিথ্যা হয় তাহলে বাবার রে আমি গাড় ধরে ধাক্কা দা বাইক করে দেবো। তোর এত বড় সাহস, তুই আমার বাবার গায়ে হাত তুলস? তুই আমার বাবার গায়ে কেমন হাত তুলস? হ্যাঁ, তুই আর এক সেকেন্ড এই বাসা থাকতে পারবি না, বাইরা।
আমি বুঝলাম না, এই বুড়ার বাচ্চা বুড়া একটু পর পর বাইরে যায় ছাই পাশ খাওয়ার লিগা, ফাল খাইয়া হ্যাঁ, আর দরজা আমার বারবার খুলতে হয়, আমার যত জ্বালা। এই কই গেছিলেন আপনি? আপনি কি বাচ্চা পোলাবেন একটু পর পর বাইরে যান?
এক গ্লাস পানি দাও,
কি অবস্থা!
এক গ্লাস পানি।
এই আপনি এখানে বসুন তো, মুখের থেকে কি দুর্গন্ধ আসতেছে। এই আপনার বলছেন এগুলো খাবেন না আপনি? আপনি যে সমস্ত ছাই পাশ খায় আমার বাচ্চার কাছে যে কথা বলেন, এই নিঃশ্বাসটা কি আমার বাচ্চার পেটে যায় না? হ্যাঁ, আর এই নিঃশ্বাস আমার বাচ্চার পেটে গেলে কি হবে জানেন? ক্যান্সার হয়ে যাবে। আপনি কি ভালো হবেন না জীবনে? এগুলো ছাড়বেন না? এই কি করেন আপনি? এটা কি আপনি গ্রামের বাড়ি পাইছেন?
স্যাপ ফালাই
এটা কি সেফ ফলানো জায়গা আপনার? হ্যাঁ, কই ফলাবেন?
কই ফেলাম?
কই ফলাবেন? জায়গা চোখে দেখেন না? ওয়াশরুমে যাবেন আপনি। ওয়াশরুম কি জন্য আছে?
স্যাপ ফালাইলে কি হবে মনে?
ঘরের মধ্যে সেফ ফলা কেউ?
মুসলেই তো ঠিক হবে।
হ্যাঁ,
কিরে আপা কি হইছে? চিল্লাস কেন এখন? কি হইছে?
আর কি বা আমার উপর ঠাড়া পড়ছে? গজব একটা আছে না আমার ঘরের উপরে, আর কি হইব? দেখ কি বিশ্রী গন্ধ, ছাই পাশ কতগুলো খাই আসে প্রতিদিন, কি করে 1000 বার করে বাইরে যায় আর আসে। এই কি করতেছেন এগুলা? কি সমস্ত ছাই পাশ খায় আর দিনের মধ্যে 70 বার বাইরে যায় আর আসে, আর আমার দরজা খুলো আর দরজা খুলো। তার ভাগ্না ভাগ্নির সাথে 24 ঘন্টা থাকে দিনের মধ্যে। হ্যাঁ, এগুলা কি নিঃশ্বাসগুলা যায় না? হ্যাঁ, ক্যান্সার হইব না আমার বাচ্চা কাচ্চার?
এই মিয়া, এগুলো কি শুরু করছেন? চুল দাড়ি বাইকে গেছে এখন, আপনার আকল জ্ঞান হয় নাই?
তুমি এত কথা কাউকে, তুমি আমার ছেলের বাড়িতে বেড়াইতে আইছো, বেড়াইবা, মেহমান মেহমানের মতো থাকবা।
দেখুন মেজাজ গরম করে না, যান বাইরে যান, মুখ ওয়াশ করে আসেন, বাইরে থেকে যান। একটু পর পর এটা এটা খাই আসে,
এই কি ব্যাপার, আমার আব্বুর ধাক্কা দেওয়া হয়েছে কে?
ধাক্কা দেবো না কি করবো? একটু পর পর বাইরে যায়, কি না কি খায় আসে, মুখ থেকে দুর্গন্ধ আসে।
তাতে তোমার সমস্যা কি?
আমার সমস্যা কি মানে, বাসায় বাচ্চা কাচ্চা নাই?
বাসাটা কি তোমার?
আরে দুলা ভাই, আপনার বাবা প্রত্যেকটা দিন বাইরে যায়, বাইরে যায়, বিড়ি সিগারেট মদ গাঞ্জা খায় ভিতরে আসে, ভিতরে আসে আমার ভাগ্নে ভাগ্নি যা আছে তাদের সাথে যে কথা বলে, তাদের কি নিঃশ্বাস কি ভিতরে যায় না? এটা তো ক্যান্সার হইব, এটা বুঝেন না কেন?
বাবারে, আমি সামান্য একটু বিড়ি খাই, অনেক দিনের অভ্যাস, 40 বছর হয়ে গেছে। একটু তাও মাঝে মধ্যে, সব সময় খাই না। এটাতে তোর বাচ্চা পোলা বানবো ক্যান্সার হইব। আর তোর বউ যে প্রতি রাত্রে প্রতিদিন মদ খায়, মদ খায় পোলা বান লইয়া বুকে লইয়া ঘুমায়, এটা ক্যান্সার হয় না?
হ্যাঁ, মিথ্যা কথা বলেন কেন আপনি আমার নামে?
মিথ্যা কথা বলি?
হ্যাঁ,
আমি যদি মিথ্যা কথা বলে থাকি, তুই যা তোর ঘরে খাটের নিচে দেখ, মদের বোতল দিয়ে পোছা, যা।
তোমার বাবা আমার নামে মিথ্যা কথা বলতাছে।
সত্য না মিথ্যা আমি একটু রুমের ভিতরে যাই দেখি, চাপো।
আরে কই যাও তুমি? কি তোমার বাপের কথা বিশ্বাস করো, আমার কথা বিশ্বাস করো না?
আমি যাই দেখি,
আমি কি কোনোদিন মিথ্যা কথা বলছি তোমার সাথে? এদিকে আসো। এই তোমার বাপে মিথ্যাবাদী, বুঝতে পারছো? ফাঁসিতেছে আমারে।
যদি আমার বাবার কথা সত্য হয় তাহলে তো তোমার 12টা বাজছে, আর যদি আমার বাবার কথা মিথ্যা হয় তাহলে বাবারে আমি গাড় ধরে ধাক্কা দা বাইক করে দেবো, এক সেকেন্ডও দেরি করবো না। তোমার বালাও না আর বাবার বালাও না।
এই দুলাভাই শোনেন, আমি তো প্রত্যেকটা দিনই দেখতেছি আপনার বাবা একটু পর পর বাইরে যেতেছে, বাইরে যায় মদ।
সাইলেন্ট, আমি যাইতাছি ভিতরে। যদি
আচ্ছা ঠিক আছে যান,
আরে কই যাও? এই বুড়ার বাচ্চা বুড়া, তোকে আমি কইতে কইছিলাম আমি কি করি না করি?
মদ তো খাওয়াই তুমি,
হ্যাঁ, ওই আমি মদ খাই, তোর বাপের কি?
ভালো করে গাড়া নিব,
তোর বাপের কি? হ্যাঁ,
আমার গায়ে হাত তোলো না কথায় কথায়।
তোর লিগে যদি আজকে আমার কিছু বলে না, তারপর তোর দেখা নেব ছিল সাথে আমারে।
গায়ে তুলবো না কি করবো, চুমা খাইবো।
এই মেয়ে, তুমি এত কথা কও কা?
হ্যাঁ
এটা কি, এটা কি বোবা হয়ে গেলা? এখন এটার ভিতরে মদ আছে। হ্যাঁ, তুমি যে আমার বাবারে দোষারোপ করতাছো কি কারণে করতাছো? আমার বাবা তো ভুলে কাজ করবো না, কখনোই মদ ঘরে আনবো না। আর বাবা টাকা পাইবো কই? এটা দাম তো 1 টাকা 2 টাকা 3 টাকা না, এটা কমপক্ষে 20,000 টাকা 30,000 টাকা দাম।
দেখি দুলাভাই।
এই মনে দাঁড়াও, অনেক ফর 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 করতাছিলা, আমার বাবা গাঁজা খায়, আমার বাবা মদ খায়, আমার বাবা সিগারেট খায়, তোমার বাইকনার ক্ষতি হইব, তোমার ওই বাইকনার ক্ষতি হইব, তোমার বোনের ক্ষতি হইব, আর তোমার বোনে যে ডেলি ডক ডক করে গিলে এ তো ক্ষতি হয় না। এর জন্য তো আমি বলি যে ঘরে আসলে এ গন্ধ কোথা থেকে আসে? এ বিড়ির গন্ধ আর এই মদের গন্ধ। এই বোবা হয়ে গেছো?
এ দুলাভাই, এমনও তো হইতে পারে আপনার বাবা রাখছে ওইটা ওই জায়গায়।
দেখ শালা, তোরা এখন আমি কিছু কইতাছি না, তুই এখানে আসোস একদম সাইলেন্ট থাক। একটা কথা কবি তাহলে মনে কর 12 দশা লাগা দিমু।
তুই ভিতরে গেছিস আমার হুমকি দেয়, বুইরা তুই কইছস কে তোর 12টা বাজাই দেবো।
আব্বা এখন তো ওর 12টা বাজবো, 12 রূপে যদি কোনো ঘন্টা থাকে ওটাও বাজায় ছাড়মু।
কথায় কথায় আমার গায়ে হাত তুলে, কথায় কথায় গায়ে হাত,
তোর এত বড় সাহস, তুই আমার বাবার গায়ে হাত তুলস? এই তোর এত বড় সাহস কিভাবে হইলো? হ্যাঁ, তোর এত বড় সাহস কিভাবে হইলো তুই আমার বাবার গায়ে হাত তুলা? তুই
এইটাও মানে
এই শালা, তোর কি ঘরে এলেকে ঠাই দিছি আমি? তুই আমার বাবার গায়ে হাত তুলস?
দেখ
তুই আমার বাবার গায়ে কেমন হাত তুলস? হ্যাঁ, তুই আর এক সেকেন্ড এই বাসা থাকতে পারবি না, বাইরা। আর তোকে বাবা আমি ওরা তালাক দিয়া দেবো, ওরা আর এক সেকেন্ড আমি রাখুম না, ওরা এখনই আমি তিন কথা বললা দেবো, এক তালাক।
তোর দুইটা বাচ্চা আছে, বাচ্চা দুইটার মুখের দিকে তাকায়া এবারের মতো মাফ করে দে, আর আস্তে আস্তে দেখ ভালো করতে পারস নি।
এ ভালো হবে যে মদখোর, যে নেশাখোর।
বাবা আশেপাশে মানুষজন আছে, দেখ ও কিন্তু আমাদের পরিবারের সম্মান, ও আমাদের পরিবারের একটা ইজ্জত। আর তোর এই পোলাপানরা যদি জানে, ওরা দেখে, এখনও তো নাবালক আছে, বুঝে না তেমন কিছু, ওরা কোনো কিছু বুঝে ওঠার আগে আগে দেখ ভালো করে আনতে পারস কিনা, আল্লাহর কাছে ভালো ভাবি। আর একটা বিয়ে করলে বউ যদি এর চেয়ে খারাপ হয় কি করবি ক? বাচ্চা দুইটার মুখের দিকে তাকায় বাবা সব ভুলে যা। বোমা এগুলি সব ছেড়ে দাও তুমি, ছাইরা
আব্বা আমার মাফ করে দেন, আমি আর এগুলো করবো না।
ঠিক আছে, তুমি ভালো থাকো, সুন্দর থাকো, এটি আমরা চাই। সন্তান দুইটার মুখের দিকে তাকায় সব কিছু ভুলে যাও, যাও ভিতরে যাও, এই ছাই পাশ আর খাও না এগুলি, যাও। আমি আজকে থেকে আর বিড়ি খাবো না বৌমা, ছেড়ে দিলাম, যাও তুমি ভিতরে যাও।
যা।
বউর সাথে খারাপ আচরণ করিস না বাবা, এগুলি বোতলটা সব বাইরে ফালায় দেখা যা, কেউ যাতে না দেখে।
আব্বু তুমি কেন ওর ঠাই দিলে আবার?
যা থাক,
ও আবার কালকে তোমার গায়ে হাত তুলবো।
তুলবো না আর তুলবো না, ভালো হয়ে যাবো দেখিস, এটা আমার বিশ্বাস। যা।
এ আব্বু শয়তান কোনোদিন ভালো হয়?
হয় রে বাবা, খারাপ যদি একবার সুযোগ পায় ভালো হয়, আর খারাপে সবসময় ভালো হওয়ার একটা সুযোগ দিতে হয় বাবা, তা না হলে খারাপ আরও খারাপ হয়ে যায়।
আব্বু তোমার কথা আমি মাইনা নিলাম, নেক্সট যদি আবার এরকম কিছু করে,
তখন তুই বের করে দিস, আমি কিচ্ছু বললাম না, ধর এটা কেউ দেখার আগে বাইরে ফেলায় দেখা যা।
দেখছোস আমার প্রত্যেক মাসের বেতন দিয়ে।
আর পয়সা ঘরের মেয়ে তো, থাক, যা যা, সাবধানে নিয়ে যা, কেউ যাতে না দেখে। যা বৌমা আমার একটু চা দিও। হ্যাঁ।